এখন এই মুহূর্তে কত পাইকারি রেট চলছে পানি ফলের?
বারো টাকা, এগারো বারো।
বারো টাকা। কত দূর
হোগলা যে রেল লাইন রয়েছে, রেল লাইনের দুপারে কিন্তু বিস্তীর্ণ বাধা রয়েছে, যে বাধা।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। ব্লগের প্রথমে তোমাদের সকলকে জানাই শুভ সকাল। আজকের এই মুহূর্তে আমি এসেছি হোগলা, যে হোগলাতে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পানি ফলের বাগান রয়েছে।
এখানে আকাশ নীল যাযাবর মনটাকে ডাকে, চলার চিহ্ন নিয়ে পড়ে থাকা পথ।
পাইকারি রেট কত যাচ্ছে এখন এই মুহূর্তে?
পাইকারি রেট দশ টাকা এগারো টাকা।
দশ টাকা এগারো টাকা। কত তোলেন প্রতিদিন?
প্রতিদিন যেরকম লোক হয় সেরকম তোলা হয়।
এখন এই মুহূর্তে কত পাইকারি রেট চলছে পানি ফলের?
বারো টাকা, এগারো বারো।
বারো টাকা। কত দূর দূর পাঠাচ্ছেন এখান থেকে?
বিহার, ঝাড়খণ্ড, এবার নামখানা, সাগর, ডায়মন্ড।
আচ্ছা, এই যে পানি ফল আপনারা তুলছেন, কত ভোর থেকে তোলেন? অনেক ভোর থেকে?
ছটা থেকে
ছটা থেকে তোলেন, মানে সারাদিন তোলেন না আবার বিকেলে একটা তোলা হয়?
দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত, তারপর বিকেলে আবার তোলা হয়।
না, আবার তারপর দিন সকালে।
হোগলার এই এলাকা জুড়ে কেবল যে পানি ফল চাষ হয় তা নয়, তার সাথে কিন্তু প্রচুর পেয়ারা গাছ রয়েছে। বারুইপুরের যে পেয়ারা, সেই একই সেম পেয়ারা। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু পানি ফল বস্তায় ভরা হয়েছে, এগুলোও কিন্তু যাবে সব পাইকারি রেটে বিক্রি হওয়ার জন্য। বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু পানি ফল এই মুহূর্তে তোলা চলছে। সকাল থেকে প্রচুর মানুষ এই কাজের সঙ্গে যুক্ত, যারা প্রতি বছর একেবারে বর্ষার শেষ থেকে আর এই শীতকাল পর্যন্ত পানি ফল তুলে থাকেন। দেখতে পাচ্ছ বাদাতে কত মানুষ রয়েছে, চতুর্দিকে কিন্তু মানুষ রয়েছে, তারা এই মুহূর্তে পানি ফল তুলছে এবং পানি ফল সংগ্রহ করছে। এগুলোই কিন্তু কলকাতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় যাবে, এক্সপোর্ট হবে এবং লোকাল লোক তো পাবে। তার সাথে এই যে কাকাবাবু রয়েছেন, তিনি কিন্তু সকাল থেকে বেশ অনেক তুলেছেন, প্রায় কয়েক মন তুলেছে। দেখতে পাচ্ছি এগুলো বস্তায় বন্দি হচ্ছে, এইগুলো কিন্তু যাবে আমাদের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় এবং মানুষ কিন্তু হাতে হাতে পাবে। এই হচ্ছে একেবারে নামখানা যাওয়ার লাইন, এদিকটা হচ্ছে হোগলা স্টেশন পড়ছে। আর স্টেশন থেকে বেরিয়ে এসে কিন্তু রেল লাইনের দুদিকটাতেই মোটামুটি প্রচুর পরিমাণে পানি ফল চাষ হয়েছে। এদিকটাতে যেমন হয়েছে তেমন কিন্তু এদিকটাতেও হয়েছে। আমি এদিকটা তোমাদেরকে দেখালাম, এবার এই সাইডটা দেখাবো। অর্থাৎ রেল লাইনের বাঁদিকে যে সমস্ত গাছগুলো রয়েছে, অর্থাৎ বাগানগুলো রয়েছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে পানি ফলের মূল্য কত যাচ্ছে কিলো?
বারো টাকা।
বারো টাকা। এটা আপনাদের পাইকারি রেট। সকাল থেকে কতটা তুলেছেন তাও?
ওই আট মণ
আট মনের মতন তুলেছেন। এগুলো কোথায় লোকাল হাটে পাঠাবেন না এখান থেকে ক্রেতারা নিয়ে যাবেন?
এখান থেকে নিয়ে যাবে।
এখান থেকে নিয়ে যাবেন।
মনের কথা বলবো না, মনের কথা বলবো না।
রেল লাইনের এদিকটাতেও প্রচুর পরিমাণে কিন্তু পানি ফল চাষ হয়েছে। ওদিকে যেমন বয়স্ক মহিলা থেকে শুরু করে পুরুষরা সকলে তুলছেন, এদিকেও একজন কাকাবাবু জলেতে এই ঠান্ডাতে সকাল থেকে তিনি পানি ফল তুলছেন। অলরেডি কিন্তু তিনি অনেক পানি ফল তুলেছেন, যেগুলো এই পথ দিয়ে এই কাকাবাবু ওপরে নিয়ে যাচ্ছেন এবং সেখান থেকে কিন্তু এগুলো লোকাল মার্কেটে যাবে। এদিকেও প্রচুর দিদি ভাইরা রয়েছেন, তারাও কিন্তু এই ঠান্ডাতে পানি ফল তুলছে। এই বিস্তীর্ণ এলাকায় প্রচুর মানুষ এই কাজের সঙ্গে যুক্ত, প্রচুর মানুষ এই কাজের সঙ্গে যুক্ত। তারা কিন্তু প্রতিবারই প্রতিদিন সকালে আসেন, পানি ফল তোলেন এবং দশটা এগারোটা পর্যন্ত কিন্তু এই পানি ফল তোলা হয়। সকাল থেকে তুলছেন, এখনো পর্যন্ত মোটামুটি কতগুলো তুলেছেন, কত কিলো তুলেছেন?
সাড়ে তিনশো কিলো,
আচ্ছা আচ্ছা,
সাড়ে তিনশো কিলো।
কতদিন তবু এই চাষ আপনাদের থাকবে এখানে?
এখানে থাকবে ডিসেম্বর মাস পর্যন্ত।
মানে যতক্ষণ না জল শুকাচ্ছে,
না, ডিসেম্বর পনেরো কুড়ি তারিখ পর্যন্ত শেষ হয়ে যাবে।
পনেরো কুড়ি তারিখ অবধি শেষ হয়ে যাবে। এখন মোটামুটি পাইকারি রেট কেমন যাচ্ছে?
বারো টাকা, তেরো টাকা।
বারো টাকা তেরো টাকা। এই কাকাবাবুও কিন্তু সকাল থেকে প্রচুর পানি ফল তুলেছেন, এই দেখতে পাচ্ছ পরপর কিন্তু অনেকগুলো তিনি তুলেছেন। এপারে যেমন বস্তায় বন্দি করেছেন, তেমন কিন্তু এখানে বড় হান্ডাতেও রাখা রয়েছে। এদিকটাতে ওনার পাল্লা রয়েছেন। এই মুহূর্তে পাইকারি রেট কত চলছে? দশ টাকা পাইকারি রেট চলছে, গড়ে দশ টাকা বারো টাকা করে পাইকারি রেট চলছে। তোমরা যারা পাইকারি নিতে চাও তারা কিন্তু একেবারে হোগলা স্টেশনের কাছে এসেই বললে এত বড় মাঠ জুড়ে প্রত্যন্ত মাঠ, তারা কিন্তু দেখিয়ে দেবে। এটাই হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে বড় কিন্তু পানি ফলের বাগান, যেখানে একদম চিপ রেটে পানি ফল পাওয়া যায় এবং এখান থেকে কিন্তু পানি ফল সর্বত্র এক্সপোর্ট হচ্ছে।
আকাশে আকাশে ফিরে যা, ফিরে আপন নিড়ে, শ্যামল মাটির বন।